এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা মির্গে মাছ।
এটা মির্গে মাছ। এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার।
এটা কি মাছ দেখছেন?
এটা কাতলা মাছ, অরিজিনাল কাতলা।
এই অরিজিনাল কাতলা মাছ। এর মা বাপের সাইজ কিরকম বর্তমানে?
এর মা বাবা হচ্ছে তার আট দশ কেজি।
আট দশ কেজি। এই সাইজটা বাজারজাত অনেক ভালো মাছ। এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা মির্গে মাছ, এটা বড় সাইজ।
এটা এক সাইজ বড় সাইজ মৃগেল মাছ।
হ্যাঁ,
এটা এক কেজিতে কতটুকু আসছে?
এই দশ থেকে বারো হাজার আসবে।
আসসালামু আলাইকুম, MasrangaFishCenter পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজও আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অনেকদিন ভিডিও ছাড়া হয় না, অনেক ব্যস্ততার কারণে আমাদের MasrangaFishCenter এখন বিভিন্ন প্রকার মাছের ধানিপোনা উৎপাদন করে বিক্রয় করা হচ্ছে। চলুন বর্তমানে আমরা কি কি মাছ দেখাবে শাহিন ভাই এখন বর্তমানে সে মাছটা দেখে আসি। চলুন শাহিন ভাই এখন বর্তমানে আমাদের কি কি মাছ দেখাবে সেটা শুনে আসি। শাহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই হ্যাচারিতে এখন নতুন নতুন নিত্য মাছ কি উঠেছে?
এখন সব রকম মাছই আছে হ্যাচারিতে।
সব রকম মাছ আছে।
হ্যাঁ,
মাছের রেট কি দাম কমেছে বর্তমানে?
না না, বর্তমানে এখন মাছের রেটটা বাড়তি।
বাড়তি চলে এসেছে।
হ্যাঁ,
চলুন মাছের দামগুলো শুনে আসি।
আসেন।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা জাপানি মাছ দেখাচ্ছি।
জাপানি। এটা ভাই মাছের স্পিডটা তো দারুণ, এত স্পিড মাছ পান কি করে আপনারা?
এটা আমাদের নিজস্ব পুকুরের মাছ।
এটা নিজস্ব পুকুরের মাছ, মানে নিজস্ব তৈরি করা মাছ।
হ্যাঁ, তৈরি করা মাছ।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা এখন প্রাইস দিচ্ছে অনলি দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা। এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার আসবে,
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার মাছ, অনলি দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা।
চাষি ভাইরা মাছের স্পিডটা দেখুন, এরম স্পিড কোনো হ্যাচারিতে পাবেন নাকি আমার জানা নেই। মাছের স্ট্রংটা দেখলে আপনার মাছ নিতে মন চাবে। চাষি ভাইরা অরিজিনাল এটা কার্পু মাছ, এটা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা মির্গে মাছ।
এটা মির্গে মাছ। এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার,
পঞ্চাশ থেকে ষাট হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। চাষি ভাইরা এই সে অরিজিনাল মির্গের মাছ, আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমাদের এদের এই মাছটা কিন্তু দাম আস্তে আস্তে অনেক দাম বেড়ে যাবে, দিন দিন দাম বাড়ছে।
আর আশি থেকে নব্বই হাজার ওই লাইনটা এখন আপনার পনেরোশো টাকা রেট যাচ্ছে।
মানে আপনাদের কাছে বর্তমানে সব ধরনের মাছ পাওয়া যাবে, আপনারা যেটা যাবেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
এটা অরিজিনাল মৃগেল মাছ।
এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা ইলশে বাটা।
এই অরিজিনাল ইলিশে বাটা। এটা হলো অরিজিনাল ইলিশে বাটা। এটা অন্য বাটা মাছের মধ্যে তো অনেক ধরনের আছে।
হ্যাঁ, অরিজিনাল ইলশে বাটা। হ্যাঁ, এটা অরিজিনাল ইলশে বাটা।
এটা এক কেজিতে কতটুকু আছে?
এটা এক কেজিতে আপনার দশ থেকে বারো হাজার,
দশ থেকে বারো হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। অরিজিনাল ইলিশে বাটা মাছ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখেন মাছের স্ট্রংটা দেখেন, মাছের স্পিডটা দেখলেই মাথা নষ্ট হয়ে যাচ্ছে। এরকম স্ট্রং মাছ আর কোথাও খুঁজে পাবেন না। দেখেন মাছটা একটু জুম করে দেখাচ্ছি আমি। এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা গ্লাস কাপ,
এই অরিজিনাল গ্লাস কাপ, যাকে ঘাস Cup বলা হয়।
original glass carp. হ্যাঁ,
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস দিচ্ছে অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে আপনার আট থেকে দশ হাজার, অনলি এক হাজার টাকা,
আট থেকে দশ হাজার মাছ এক হাজার টাকা। এটা প্রাইস দিচ্ছেন কত?
অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। আট থেকে দশ হাজার মাছ অনলি এক হাজার টাকা। চাষি ভাইরা অরিজিনাল গ্লাস কাপ মাছ নিতে আজই যোগাযোগ করুন, না মাছের দাম কিন্তু আরো বেড়ে যাবে। এতে অরিজিনাল গ্লাস কাপ, যাকে ঘাস কাপ বলা হয়, আপনারা মাছ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। সবসময় নিজস্ব প্রতিষ্ঠান থেকে মাছ নেবেন, দালাল চক্র থেকে বিরতি থাকবেন। আপনারা মাছ কিনে ঠকবেন না কোনো সময়। নিজে এসে মাছ দেখে শুনে মাছ নিয়ে যেতে পারবেন, এটা নিজস্ব প্রতিষ্ঠান। এটা কি মাছ দেখছেন?
এটা কাতলা মাছ, অরিজিনাল কাতলা।
এই অরিজিনাল কাতলা মাছ। এর মা বাপের সাইজ কিরকম বর্তমানে?
এর মা বাবা হচ্ছে তার আট দশ কেজি,
আট দশ কেজি। এই সাইজটা বাজারজাত অনেক ভালো। মাছের দাম প্রাইস দিচ্ছেন কত?
অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা এক কেজিতে কতটুকু আছে?
এটা এক কেজি আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার,
পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার মাছ অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
চাষি ভাইরা, অরিজিনাল কাতলা মাছ এটা, এটা হালদা নদীর কাতলা। আপনারা দেখে শুনে এসে মাছ নিয়ে যেতে পারবেন। দেখেন, আপনারা অনলাইনে হোম ডেলিভারি নিতে চাইলে আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটা আমরা হোম ডেলিভারি দিয়েও থাকি, আমরা আপনারা দেখে শুনে এসে মাছ নিয়ে যেতে পারবেন। যেসব জায়গায় পরিবহনের ব্যবস্থা আছে সেসব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখুন, এটা অরিজিনাল কাতলা মাছ। এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা মির্গে মাছ, এটা বড় সাইজ।
এটা এক সাইজ বড় সাইজ মৃগেল মাছ।
হ্যাঁ,
এটা এক কেজিতে কতটুকু আসছে?
এ দশ থেকে বারো হাজার আসবে,
দশ থেকে বারো হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
অনলি আটশো টাকা।
অনলি আটশো টাকা। চাষি ভাইরা, অরিজিনাল মৃগেল মাছ এটা, এটা এক কেজিতে দশ থেকে বারো হাজার আসছে। আপনারা এসে নিয়ে যেতে পারবেন। দেখেন অরিজিনাল মৃগেল মাছ এটা। মাছের স্ট্রংটা কিন্তু দারুণ রয়েছে এখন। স্পিডটা দেখুন আপনারা দেখে, আপনাকে ভিডিওতে সবই তুলে ধরেছি আমরা।
এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা গিলাস কাপ।
এই অরিজিনাল গ্লাস কাপ, যাকে ঘাস কাপ বলা হয়।
হ্যাঁ, এটা এটা এক কেজি আপনার আশি থেকে নব্বই হাজার,
এটা এক কেজিতে কতটুকু আসছে? আশি থেকে নব্বই হাজার মাছ। এটা প্রাইস দিচ্ছেন কত?
অনলি দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা। আশি এক কেজিতে আশি হাজার মাছ মাত্র দুই হাজার টাকা। চাষি ভাইরা, আপনারা এই মাছগুলো নিতে চাইলে আমাদের মাছরাঙ্গা ফিশ সেন্টারে অবশ্যই যোগাযোগ করবেন। এটা অরিজিনাল গ্লাস কাপ।
গিলাস কাপ।
এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা বাটা মাছ, ইলশে বাটা।
এটা ইলিশে বাটা। এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে আপনার ষাট থেকে সত্তর হাজার আসবে,
ষাট থেকে সত্তর হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
অনলি দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা। তাই চাষি ভাইরা, এটা ইলিশে বাটা, এটা এক সাইজ ছোট মাছ, আগেরটা দেখালেন বড় মাছ, তাই তো?
হ্যাঁ, এটা ছোট,
চাষি ভাইরা দেখেন মাছগুলো আমি জুম করে দেখাচ্ছি একটু। আপনাকে যেটা দেখাবো সেটাই দেবো ইনশাল্লাহ। আপনারা কোনো সময় ঠকবেন না মাছ নিয়ে এই মাছরাঙ্গা ফিশ সেন্টার থেকে। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা দেশি রুই,
এই অরিজিনাল দেশি, মানে যাকে রূপালী রুই বলা হয়।
রূপালী রুই বলা হয়।
এটা এক কেজিতে কত টাকা আসছে?
এটা এক কেজিতে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার আসবে,
পঞ্চাশ থেকে ষাট হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
অনলি চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। অরিজিনাল রূপালী রুই এটা। আপনারা দেখেন, দেখে বুঝতে পারবেন এটা রূপালী রুই। আপনারা নিতে চাইলে অবশ্যই আমাকে স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এটা সে সিলভার মাছ।
এটা ধানি মাছ, তাই তো?
হ্যাঁ,
এটা বাংলা ইলিশ মাছটা এক কেজিতে কতটুকু আসছে?
এই এক কেজিতে, এই এক কেজিতে না, আপনার আটশো গ্রামে এক লাখ মাছ ছাড়া যাবে।
এটা আটশো গ্রামে এক লাখ মাছ সাইজ আসছে। এটা প্রাইস দিচ্ছেন কত?
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছে অনলি বাইশশো টাকা।
কি এক লক্ষ মাছ বাইশশো টাকা? না আটশো গ্রামে?
হ্যাঁ, আটশো গ্রামে এক লক্ষ মাছের বেশি হবে, এটা আপনার বাইশশো টাকা প্রাইস দিচ্ছে।
হ্যাঁ, বাইশশো টাকা প্রাইস দিচ্ছেন। চাষি ভাইরা, প্রিয় মাছ চাষি ভাই উদ্যোক্তা, আজ এই পর্যন্ত। আমাদের এটা আপনারা দেখে শুনে এসে মাছ নিতে চাইলে অবশ্যই মাছরাঙ্গা ফিশ সেন্টারে একবার এসে মাছ দেখে শুনে মাছ নিতে পারবেন। একবার অন্তত দেখে শুনে এসে মাছ নিয়ে যেয়ে দেখবেন যে আমরা কীরকম মাছ দিই, আমাদের মাপ ঠিক আছে কিনা, সেটা আমরা সব আপনাদের সামনে তুলে ধরেছি মাছের ভিডিও। আপনারা এসে দেখে শুনে মাছ নিয়ে যেতে পারবেন। এটা নিজস্ব প্রতিষ্ঠান, আমাদের হ্যাচারিটা কিন্তু একদম নিজস্ব, আপনারা এখানে কোনো প্রতারিত হবেন না। তা আজ পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশ্যই আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।